হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। এখন বর্ষাকাল, এই যে আজকে একটা বাঁধাকপি নিয়েছি। আর এখন তো বর্ষাকাল, এখন তো সিজন আর না এটা। তো এই যে তাও কি করব, এই পাতাগুলো একটু বেছে নেব, বেছে কতটা ভালো আছে এই পাতাগুলো আজকে বাটবো। বর্ষাকালে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করে, টুকটাক বাটাগুলো যে কোনো জিনিসই বেটে খেলে খাওয়া একটা টেস্টই অন্যরকম। তো এই যে এই কিছু কচিগুলো রান্না করব। আর এই যে এতগুলো পাতাগুলো যা পাচ্ছি, এগুলো তো বুড়ো হয়ে গেছে, তো ওগুলো বেটে নেব। তো সেটাই দেখবেন কিভাবে বাটবো। এখন তো সিজনের কপি না, এই যে এই কটা কচি পাতা বেরিয়েছে, এই যে এইভাবে সব ছাড়িয়ে নিয়েছি, ওগুলো বেটে নেবো আর এটা রান্না করব। বাটাটাই ভালো লাগে রান্নার থেকে। এই দেখুন এতটা বেছে নিয়েছি, এগুলো একটা আরও বাছবো। এই যে সব বেছে নেব। এগুলো তো আমরা ফেলেই দিই। এই যে এমনি ভালোই আছে, এই দেখুন সবুজ সবুজ আছে, একটু ছিঁড়েও গেছে। সব কেটে নেব, এভাবে সব বেছে নেব। আর এটাও বাদ দেবো না, এটাও নিয়ে নেব, এটাও ছোট ছোট করে কেটে নেব, কেটে এটা বাটবো, ডাটাটাও বাটবো। যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে দেবো, আর যেগুলো ভালো আছে এগুলো বাটবো। ঠিক আছে, আমি রান্নায় ফিরে আসছি। আবার বেছে নিই শাকগুলো। এভাবে কেটে নেবো যদিও, এই যে এগুলো কচি আছে, এগুলো সব বেটে নেব। দেখুন বন্ধুরা, আমার বাছা হয়ে গেছে, এভাবে বেছে নিয়েছি। এই যে এবারে কেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, গ্যাস ধরিয়ে। এই যে বাঁধাকপিটা এভাবে কেটে নিয়েছি, আগে সিদ্ধ করে নেব। একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব।
এবারে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নুন তো দেওয়া হয়ে গেল। এবারে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলে দেখি বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে মনে হয়। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, গরমটা নরম হয়ে গেছে। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে রাখছি। এবার তো আবার ভাজা করতে হবে। এবারে আবারও কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে এবারে তেল ঢেলে নিচ্ছি। কড়াইয়ে সর্ষের তেল ঢালছি। এর আগেও করেছি বন্ধুরা বাঁধাকপির পাতা, পাতা বেটেছি, ডাঁটাও বেটেছি, তাও আজকে আবার করছি আর আপনাদের সঙ্গে দেখাচ্ছি। ফোড়নে তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নেব। বাটা মানে শুকনো লঙ্কাটা লাগেই। লঙ্কাগুলো তুলে নিচ্ছি। এবারে রসুন ওটা ভেজে নেব। যে কোনো জিনিস বাটলে শুকনো লঙ্কা আর রসুন, এটা হচ্ছে মেন মশলা। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। একটু বড় বড় আছে রসুনগুলো, লাল হয়ে গেছে, এবারে তুলে নেব।
এবারে কালো জিরে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, এটা আলাদা করে ভাজছি না। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চারটে, মাঝখানে চিরিয়ে দিয়েছি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এই যে সিদ্ধ করে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। নুন তো দেওয়া আছে, যখন সিদ্ধ করেছি তখনই নুনটা দিয়েছি। তেল ছাড়াও বাটা যেত, তো পেঁয়াজ দেবো ওই জন্য আমি ভাজলাম, নাহলে যেভাবে সিদ্ধ হয়ে গেছিলো আর ওই শুকনো লঙ্কা আর রসুন তো ভাজা করেই নিয়েছিলাম। এবারে হলুদ দিয়ে দিচ্ছি, কালারের জন্য একটু হলুদটা দিয়ে দিলাম। এমনি ভাজাও খাওয়া যেত, এভাবে ভাজা করেও খাওয়া যেত। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, কিন্তু বেটে খেলে একটু টেস্টটা অন্যরকম লাগে, ওই জন্য আমি বাটবো। একদম গ্যাসটা মিডিয়ামে রেখে 2-3 মিনিট একটু ঢেকে রাখবো। আবার 2-3 মিনিট পরে চলে এসেছি, ঢাকনা খুলে নিয়েছি। একটুখানি চিনি দিয়ে দেবো ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। চিনি নাও, যারা চিনি খাবেন না তো দেবেন না, চিনিটা দিলেও হয় না দিলেও হয়, এটা নিজেদের কাছেই, যে যেরকম খেতে চায়। চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। আরও একটুখানি ঢেকে দিচ্ছি।
এবার আবারও ঢাকনাটা খুলছি। যা কালার হয়েছে বন্ধুরা, মনে হচ্ছে এইরকমই ভাজা করেই খাই। এবারে নামিয়ে নেব। দেখুন শিলনোড়া নিয়েছি, এবারে বেটে নেব। একটু ঠান্ডা করে নিয়েছি, সেরকমও ঠান্ডা হয়নি, একটু গরম গরমই বাটবো, অত সময় নেই, পুরো ঠান্ডা হতে দিলে অনেক টাইম লেগে যাবে। এবারে বেটে নেব। বর্ষাকালের জিনিস তো এখন তো অত টেস্ট থাকে না, তার জন্য এইরকম করে একটু খেলে একটু ভালো লাগে, ওই জন্য বাটা হচ্ছে। এগুলো বাটলে খাওয়া যায়, না হলে তো ফেলে দিতে হয়। বাকি সব ওই রকমভাবেই বেটে নেব। বাটা হয়ে গেছে বাঁধাকপিটা। এবারে লঙ্কা রসুন, শুকনো লঙ্কা রসুনটা বেটে নেব। এই শুকনো পাতা, মানে সবুজ পাতাগুলো বন্ধুরা ফেলে না দিয়ে এইভাবে বানিয়ে খাবেন, মাছ মাংস আর কিচ্ছু লাগবে না। মাছ মাংস ফেলে এটাই খাবেন, আর ভাতও একটু বেশি লাগবে।
আর সবগুলো আরেকবার বেটে নেব এই শুকনো লঙ্কার রসুনের সঙ্গে, তাহলেই আমার বাটা কমপ্লিট হয়ে যাবে। ফেলে দেওয়া জিনিস বন্ধুরা এটা। এবার আরেকবার বেটে নিচ্ছি। গন্ধ তো যা সুন্দর বেরিয়েছে। তো বন্ধুরা, আমার এই যে বাটা হয়ে গেছে, সবগুলো বেটে নিয়েছি রসুন, শুকনো লঙ্কা রসুনের সঙ্গে আরেকবার বেটে নিলাম। এইভাবে বেটে খাওয়া জিনিসটা বন্ধুরা টেস্টটা অন্যরকম হয়। এই বাটা জিনিস খাওয়ার মজাটাই অন্যরকম। ফেলে দেওয়া জিনিসগুলো এগুলো না ফেলে এভাবে বানিয়ে খাবেন, ছোট থেকে বড় সবাই খেয়ে নেবে। বাচ্চারা খেলে একটু ঝালটা কম দেবেন, আর বড়দের জন্য তো কোনো ব্যাপারই না। ঝাল যত ঝাল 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 লাগবে, একটু চিনি দেওয়া হয়েছে, ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি। এই যে বন্ধুরা এতটা হয়েছে। তো বানাবেন আপনারাও অবশ্যই একদিন বানিয়ে সবাইকে, বাড়ির সবাইকে খাওয়াবেন। ফেলে দেওয়া জিনিস দিয়ে এভাবে বানিয়ে খাওয়াবেন, একদিন খাওয়ান, প্রত্যেক দিন খেতে চাইবে। বাঁধাকপি ফুলকপি পাতাগুলো আনলে আর কেউ ফেলতে চাইবেন না। তো তখন মনে হবে এগুলো এইভাবে একটু বানিয়ে খাই।